Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ মুগ ডাল ও এক কাপ চিড়া দিয়ে ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু পরিষ্কার করে জল বদলে ধুয়ে নেব। ডালটাকে দেখুন এইভাবে জল বদলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এই মুগ ডালটাকে দিয়ে প্রথমে আমি সেদ্ধ করে নেব। এই জন্য মুগ ডালটাকে দিয়ে দিলাম। মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি এবং ওই কাপের এই দু কাপ পরিমাণে আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পর এখানে সামান্য লবণ দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে যদি প্রেসার কুকারে ডাল সেদ্ধ করা হয় তাহলে ডাল আর বাইরে ছিটকে বেরিয়ে যাবার ভয় থাকে না, সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। এরপর প্রেসারে আমি দুটো সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি যে চিড়েটা নেব সেই চিড়েটাকে একটু মিক্সিতে নিয়ে ঘুরিয়ে নেব। তো এখানে আমি দেখুন মেজারিং কাপের এক কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপর চিড়েটা এখানে নিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একদম খুব ফাইন গুঁড়ো না হলেও চলবে, একটু দানা দানা থাকলেও অসুবিধে নেই। তো দেখুন এটাকে খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর একটা পাত্রে এটাকে নিয়ে নিলাম। এরপর এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। খুব কম পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর লবণটাকে দিয়ে প্রথমে শুকনো অবস্থাতে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে সম শুকনো লবণ ও চিড়ের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ঈষৎ গরম জল নিয়েছি। জলটা খুব বেশি গরম নয়, হালকা গরম জল নিয়েছি। মেজারিং কাপের এক কাপ পরিমাণে নিয়েছি, কিন্তু অতটা জল লাগবে না। এখানে হাফ কাপের একটু বেশি জল আমার লেগেছে। তো এইভাবে আমি একটু একটু করে জল দিয়ে এর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এটাকে খুব বেশি নরম করে মাখবো না, এটাকে আমরা যেমন রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি সেই রকম একটা ডো মতো তৈরি করব। এই জন্য খুব কম কম করে জল দিলাম। দেখুন এখানে হাফ কাপের একটু বেশি জল লেগেছে। এরপর আমি এটাকে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে মেখে এই অবস্থাতে ঢাকা দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। হাতে সময় কম থাকলে পাঁচ মিনিটের জন্য রাখলেও অসুবিধে নেই। তো দেখুন এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম সাইডে। এদিকে প্রেসারে যে ডালটা সেদ্ধ হতে বসিয়েছিলাম সেটা দুটো সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছি। দেখুন এখন ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে আমি একটা স্ট্রেনারে করে এক্সট্রা যে জলটা আছে সেটা ঝরিয়ে নেব।
দেখুন, এইভাবে একটা স্ট্রেনারের মধ্যে সমস্ত ডাল সেদ্ধটাকে নিয়ে নিয়েছি। এরপর এর জলটা দেখুন খুব ভালো মতো করে ঝরিয়ে নেব। এইভাবে এটাকে রেখে দিলে জলটা খুব ভালো মতো ঝরে যাবে। এদিকে আমি গ্যাসে এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি দু ছোটো চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ পদ্ধতির ভীষণই হেলদি একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অল্প আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটা দিয়ে দিয়েছি। আদাটাকে দিয়েও তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আদাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছিলাম, সে কাঁচা লঙ্কা দুটোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরও এটাকে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কা ও আদাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরও একটু তেলের মধ্যে দু মিনিট মতো ভেজে নেব। টমেটোটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আমরা ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এই টমেটোটাতে যতটা লবণ লাগে সেইটুকু লবণ আমি দিয়েছি। লবণটা দেওয়ার পর টমেটোটাকে আবারও দু মিনিট মতো একটু ভেজে নেব। তারপর এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এরপর মশলাটাকে দিয়ে তেলের মধ্যে টমেটোর সাথে খুব ভালো করে নেড়ে একটু মিশিয়ে নেব। এখানে আমি আর বিশেষ কিছু মশলার ব্যবহার করছি না। এরপর আমি ডালটাকে দিয়ে দেব। সেদ্ধ ডালটাকে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে মশলার মধ্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে প্রায় তিন থেকে চার মিনিট ধরে একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে একটু শুকনো শুকনো করে ভেজে নেব। দেখুন, এটা এখন অনেকটাই ভাজা হয়ে এসেছে, ফ্রাই প্যান থেকে প্রায় উঠে আসছে। তো এইভাবে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে। এরপর এখানে সবশেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গরম মশলা দিয়েছি। গরম মশলাটা দেওয়ার পরও একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস অফ করে এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এটা এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এটা আবারও অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখুন, এটা এখন তৈরি করা হয়ে গেছে। এটা এখন ঠান্ডা হতে থাক। এদিকে আমি চিড়েটাকে যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এটাকে আমরা রুটি তৈরি করার যে ডো তৈরি করি সেরকম করে একটু হাতে করে মেখে নেব। দেখুন, এইভাবে আমি এটাকে হাতে করে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এরপর আমি এটাকে হাতের সাহায্যে এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এর থেকে ছোট ছোট করে কয়েকটা লেচির মতো তৈরি করে নেব।
এবং এরপর আমি হাতটা ধুয়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিলে হাতে আর লেগে যাওয়ার ভয় থাকবে না, সেই জন্য হাতে একটু সাদা তেল নিয়ে পুরো হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এর থেকে আমরা রুটি তৈরি করার যেরকম লেচি তৈরি করি সেরকম লুচি রুটি তৈরি করার মতো লেচি তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি মোট ছটা লেচি তৈরি করেছি। এরপর এগুলোকে হাতের সাহায্যে একটু এভাবে আবারও ভালো করে মেখে নেব। এইভাবে হাতে করে মেখে একটু গোল গোল করে চ্যাপটা করে নিলাম। তারপর মধ্যিখানে একটা আঙ্গুল দিয়ে এইভাবে ছোট্ট বাটির মতো তৈরি করে নেব। দেখুন, এইভাবে একটা বাটির মতো তৈরি করে নিলাম। তারপর আমি ওই মুগ ডালের যে পুরটা তৈরি করেছি, এখানে ভেতরে যতটা দেয়া যাবে চিপে চিপে ততটা পুর এখানে আমি দিয়ে দেব। দেখুন, এখানে বড় চামচের এক চামচ পরিমাণে আমি মুগ ডালের পুরটা দিয়ে দিলাম। এরপর আমি সাইড থেকে কিনারাগুলো একটু চেপে চেপে উপরে নিয়ে যাব, তারপর মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিলে এটা খুব সুন্দর মতো বন্ধ হয়ে যাবে। দেখুন, এরপর এটাকে আমি এইভাবে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিলাম। এরপর আমি আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, এরপর এইভাবে আবারও একটা এরকম বাটির মতো তৈরি করে নিচ্ছি। এরপর এখানেও যতটা পুর দেওয়া যায় একটু ভালো করে পুরটা দিয়ে দেবো। তারপর সাইড থেকে এইভাবে কিনারাগুলো একটু ভালো করে মুড়ে এটাকে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব। এই রেসিপিটা বন্ধুরা খুব সহজেই তৈরি করা যায় এবং ভীষণই হেলদি একটা খাবার। তেল মশলার ব্যবহার এখানে খুব বেশি করিনি, সেই জন্য এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের হালকা ফুলকা কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন, এরপর আমি এগুলোকে প্রথমে দুটো তৈরি করে নিয়েছি, তারপর বাকিগুলো একই পদ্ধতিতে আমি তৈরি করে নিলাম। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নেব। এগুলোকে আপনারা চাইলে বেশি তেলে ভেজে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি এখানে বেশি তেলের ব্যবহার করব না, সেই জন্য আমি মাত্র দু চামচ তেল দিয়েছি। তেল দিয়ে এটাকে খুব ভালো মতো যখন তেলটা গরম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। লো ফ্লেমে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এভাবে সমস্তগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেছে, এরপর আমি আরও একদিকটা উল্টে দিলাম। এইভাবে আমি সবগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা, আপনারা এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন, এরপর এটাকে আবার একবার একবার উল্টে নিচ্ছি।
এইভাবে উল্টে পাল্টে এটাকে একটু হাতে সময় নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ধরে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে দু চামচ তেলে আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি সার্ভ করে দেবো। এদিকে আমি আবারও একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আমি কয়েকটা গাজর দিয়েছি এবং এই যে মুগ ডালের পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা কিছুটা বেড়ে গেছে, সেই পুরটাও এর সাথে দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে সার্ভ করে দিলাম। এগুলোকে আপনারা চিড়ার টিক্কিও বলতে পারেন। দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে সার্ভ করে দিয়েছি এবং একটা ভেঙে আপনাদের আমি দেখিয়ে দেবো ভেতরটা কত সুন্দর হয়েছে। উপরটা ভাজার জন্য একটু মুচমুচে হয়েছে এবং ভিতরটা ভীষণই নরম এবং ভিতরটা পুড়ে ভর্তি। দেখুন বন্ধুরা, তো এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।